আমি অফকোর্স রান্না করি। আর ঈদের যেটা বিশেষ যে রান্নাটা আমি করে থাকি, যেটা আমি আমার শাশুড়ির কাছে থেকে পেয়েছি, সেটা হচ্ছে যে প্রথমে কাটার পরেই প্রথম যে মাংসটা আছে সেটা একদম ফ্রেশ মাংসটা, ফার্স্ট মাংসটা, ওটা উনি রান্না করতে বসিয়ে দেন, যেক্ষেত্রে।
একদম ফ্রেশ মাংসটা।
ঈদের দিন শাশুড়ির সাথে গরুর মাংস রান্না করছে অপু বিশ্বাস, এমনই কথা বলতে শোনা যায় অপু বিশ্বাসকে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঈদের প্রথম দিন থেকে শোনা যাচ্ছে যে বাবা সাকিবের বাড়িতে ঈদ করছে জয়, সেক্ষেত্রে অপু ও শ্বশুর বাড়ি ঈদ করবে। ঈদের দিন শাশুড়ির সাথে রান্না করবে অপু, এমনই অনেক আলোচনা শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এক অনুষ্ঠানে দেখা যায় অপু বিশ্বাসকে। সেখানে উপস্থাপক অপুকে প্রশ্ন করে, আপনি কি রান্না করেন? অপু বিশ্বাস বলে, হ্যাঁ, আমি অবশ্যই সবসময় রান্না করি। উপস্থাপক বলে, আপনার হাতের কোন রান্নাটি আপনার পরিবার অনেক পছন্দ করে? অপু বিশ্বাস বলে, আমি নর্মালি সব খাবারই রান্না করি এবং সব খাবারই আমার পরিবারের লোকজন অনেক পছন্দ করে, কিন্তু স্পেশালি ঈদের মধ্যে যে ফ্রেশ গরুর মাংসটা রান্না করি সেটা আমার শাশুড়ির কাছ থেকে আমার শেখা। তিনি আমাকে একদম হাতে হাতে শিখিয়ে দিয়েছে। আমার হাতে সেই গরুর মাংসটি সবাই অনেক বেশি পছন্দ করে। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথা শুনে আপনাদের কি মন্তব্য সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।